চোখ ধাঁধানোর ভিডিও করতে চান?
ইয়েস।
তাহলে এই পাঁচটা সিনেমাটোগ্রাফি গেজেট মিস করলে চলবে না। আজকের পর্বে আছে এমন কিছু প্রোডাক্ট যেগুলো বদলে দেবে আপনার শুটিং স্টাইল।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
শুরু করছি Top 5 Cinematography Gadget episode 8।
এই, সময় কম, শুরু করো।
চাচ্ছেন ভিডিওতে সিনেমার মতো লুক আর ফটোগ্রাফিতে প্রিমিয়াম কোয়ালিটি?
नहीं।
তাহলে এই ক্যামেরাটা দেখেন। এটা হলো সোনি এস, একদম প্রফেশনাল লেভেলের একটা মিররলেস ক্যামেরা। এটা অনেক ইউটিউবার, ফটোগ্রাফার আর ফিল্ম মেকারদের প্রথম পছন্দ। 33 মেগাপিক্সেল ফুল ফ্রেম সেন্সরে তোলা যাবে ক্রিস্টাল ক্লিয়ার ছবি। ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 60 এফপিএসে, একদম সিনেমেটিক লুকে। রয়েছে real time eye auto focus, 5 axis image stabilization, মানে চলাফেরার মধ্যেও ভিডিও হবে ঝাঁকুনি ছাড়া। আর ভিডিও কল বা স্ট্রিমিং সোজা USB-C দিয়ে 4K-তে লাইভে যেতে পারবেন।
সঠিক বলেছেন।
এই দানব ক্যামেরার দাম দারাজে মাত্র 2,38,500 টাকা। পেশাদার কাজ শুরু করতে চাইলে সোনি S3 হতে পারে আপনার জন্য সেরা সঙ্গী। লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে, দেখে নিন।
না না, সমর্থন করি।
ভিডিও করেন কিন্তু শেকিং কমাতে পারেন না? এই ছোট্ট জিনিসটাই আপনার শটকে বানাবে সিনেমার মতো স্মুথ।
কও কি?
এটা হলো DJI RS 4 Mini Combo, একটা হালকা ওজনের পাওয়ারফুল ক্যামেরা গিম্বল, যা মোবাইল বা ক্যামেরা দুইটার সাথেই কাজ করে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আপনি চাইলে 360 ডিগ্রি ঘুরিয়ে ভিডিও করতে পারবেন।
अरे, मुझे चक्कर आने लग गया अब।
টাইম ল্যাপস, প্যানারোমা, ট্র্যাকিং সবকিছুই অটো হবে। 4.4 পাউন্ড পর্যন্ত ক্যামেরা বহন করতে পারে। আর 13 ঘন্টার ব্যাটারি ব্যাকআপে সারাদিন শুটিং করুন, no tension. Bluetooth and USB-C দিয়ে ক্যামেরা কন্ট্রোল, আর আছে ন্যাটো পোর্ট অ্যাক্সেসরিজ লাগানোর জন্য। এই দারুণ গ্যাজেটটা দারাজে পাচ্ছেন মাত্র 40,000 টাকায়। ভিডিও প্রোডাকশনকে এক ধাপ এগিয়ে নিতে চাইলে DJI RS 4 Mini Combo একদম পারফেক্ট। লিঙ্ক আছে ডেসক্রিপশনে, চেক করে ফেলুন এখনই।
জাস।
ভিডিও করতেছেন কিন্তু সাউন্ড ঠিক মতো আসে না? এক মাইকের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে ভয়া। এটা হলো বয়ার all in one wireless microphone, যেটা দিয়ে আপনি রেকর্ড করতেও পারবেন আর লাইভ ট্রান্সমিটও।
But how it possible?
200 metre দূর থেকেও সাউন্ড ট্রান্সমিট করে। আছে 8 জিবি মেমোরি, যা দিয়ে 15 ঘন্টা পর্যন্ত রেকর্ডিং করা যায়। নয়েজ ক্যান্সেলেশন অন অফ করা যায় আলাদাভাবে। আর ব্যাটারি একবার চার্জ দিলেই 10 ঘন্টা চলবে, মানে একদিনের শুটিং হয়ে যাবে এক চার্জেই।
10-এ 10 পাইছো।
এই পাওয়ারফুল মাইক্রোফোনটা পাচ্ছেন বয়ার অফিসিয়াল স্টোর দারাজে মাত্র 16,620 টাকায়। ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর বা ইন্টারভিউ নেওয়া লাগে এমন কেউ হলে বয়ার বয়া মাইক থাকলে সাউন্ড নিয়ে আর চিন্তা নেই। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, একবার দেখে আসেন।
জাস।
রাতে ল্যাপটপে কাজ বা পড়তে গিয়ে চোখে ব্যথা লাগে? তাহলে এই জিনিসটা দেখুন। এটা হচ্ছে Baseus iWork series screen hanging light pro, একটা অসাধারণ ডেস্ক লাইট যা আপনার মনিটরের উপর ঝুলে থাকে আর একদম চোখে না লাগে এমন আলো দেয়।
বলিস কি?
পড়াশোনার জন্য পারফেক্ট, ল্যাপটপে কাজ করতে একদম সেরা। এর আলো 3000 ক্যালভিন থেকে 6500 ক্যালভিন, মানে আপনার ইচ্ছা মতো কালার টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। আর এর এলইডি লাইটের সংখ্যা 80টি, যেগুলো চোখের জন্য একদম সফট লাইট প্রোভাইড করে।
আলহামদুলিল্লাহ।
এমন প্রিমিয়াম লাইটের দাম শুনে চমকে যাবেন না, আলি এক্সপ্রেসে এর দাম 4950 টাকা।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
দাম অনুযায়ী একদম নেক্সট লেভেল প্রোডাক্ট। চোখের আরাম, কাজের গতি দুটোই একসাথে চাইলে এই বেজিওস স্ক্রিন লাইট এখনই আপনার ডেস্কে আনুন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চেক করে নিন এখনই।
ঠিক আছে, ঠিক আছে।
ভিডিও করতে গিয়ে বারবার ক্যামেরা নড়ে, স্টেবিলিটি চান কিন্তু ঝামেলা ছাড়াই, তাহলে এইটা আপনার জন্য।
ইয়েস। আরে कहना क्या चाहते हो?
এটা হচ্ছে ইয়াংট্যাং VCT 588 telescopic monopod, একটা শক্তপোক্ত হাইট অ্যাডজাস্টেবল মনোপড যেটার সাথে আছে ডিটাচেবল ট্রাইপড বেস আর স্মুথ ভিডিওর জন্য ফ্লুইড হেড। বড় DSLR বা ক্যামকর্ডার ব্যবহার করেন, এই মনোপড 6 কেজি পর্যন্ত ক্যামেরা সহজেই বহন করে। 360 ডিগ্রি ঘোরানো যায়, মানে ওয়াইড বা সিনেমেটিক শট নিতে পারবেন খুব সহজে। হাইট বাড়ানো কমানোর সুবিধা তো থাকছেই, আর ভিডিও হবে একদম স্মুথ, ঝাঁকি ছাড়াই। সাথে পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি, মানে নিশ্চিন্তে ব্যবহার করুন প্রতিদিন।
আমার এত সময় নাই।
এই প্রিমিয়াম লেভেলের মনোপডের দাম রকমারিতে মাত্র 4850 টাকা। ভিডিও মেকার, ইউটিউবার বা ক্যামেরা লাভার যে হন না কেন, ইয়াংটেক VCT 588 আপনার শখকে করবে পরিপূর্ণ। লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম, ঘুরে আসুন, মিস করবেন না।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
টাকা পয়সা আমার কাছে কোনো বিষয় না, তেজপাতা।
এরকম ফালতু কথা তো জীবনে শুনি।